MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘ্যদীপের মা আবার একটা নতুন ব্লগে নতুন পর্বে তোমাদের সামনে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। বন্ধুরা, আজকের ব্লগটা সম্পূর্ণ আলাদা। অন্য দিনে অনেক হাসি আনন্দের ব্লগ ছাড়ি, কিন্তু আজকের ব্লগটা সম্পূর্ণ আলাদা। আজ হচ্ছে 29শে মার্চ, আর আজকের দিনে আমরা আমার বাবাকে হারিয়েছি। আমার বাবা আমাদের ছেড়ে, সবাইকে ছেড়ে আজকে না ফেরার দেশে চলে গেছিলো বন্ধুরা। এই যে আমার মা মারা গেছেন, তার 6 মাসও হয়নি, তার মধ্যে আমার বাবাও মারা গেছে বন্ধুরা। মা বাবার বাৎসরিক কাজ একসাথেই হয়েছিল। হ্যাঁ, যেহেতু বাবা মা মরার 6 মাস পরেই বাবা মারা গেছে, তার জন্যে 6 মাসে সেই এক বছরে আমাদের বাৎসরিক কাজ হয়েছিল একসাথে, মা বাবার বাৎসরিক কাজ। সেই জন্যে বন্ধুরা আমি ফটোটা একসাথে বাঁধিয়ে রেখেছি, দেখো। আর আজকে আমার বাবার মৃত্যুবার্ষিকী, আজকে আমি একটু বাবাকে স্মরণ করব। আর আজকে মনটা বন্ধুরা খুবই খারাপ, আজকের দিনটাও খুবই খারাপ। সকাল থেকে মন মেজাজ ভালো নেই, অনেক বাবার স্মৃতি, অনেক বাবার কথা মনে পড়ছে। বন্ধুরা, মা বাবার মতন এই পৃথিবীতে আপন কেউ হয় না। এখন যেন আমি কত কত কষ্টে আছি। আমার বান্ধবীদের সবার মা বাবা বেঁচে আছে, আর আমরা অল্প বয়সে আমার মা বাবাকে হারিয়ে ফেলেছি। মায়ের সুগার ছিল, মার সুগার থেকে পিঠে ঘা হয়ে গেছিলো, তার থেকে সেপটিসেমিয়া হয়ে মা মেডিকেল হসপিটালে মারা গেছে। আর বাবার চিন্তায় চিন্তায় বাবার ব্রেন স্ট্রোক হয়ে গেছিলো, সেরিব্রাল স্ট্রোকে আমার বাবা মারা গেছে বন্ধুরা। এই যে এই দিনটা আমাদের খুব মনে পড়ে, খুব মনে পড়ে। আমরা আমার বাবাকে হারিয়ে ফেলেছি, আমার মাকে তো আগেই হারিয়ে ফেলেছিলাম বন্ধুরা। কত স্মৃতি মনে পড়ে জানো। যখন আমার মা মারা গেছিলো, আমরা কাঁদছিলাম মার জন্যে, মা ডেড বডি নিয়ে চলে গেছিলো, তখন আমার বাবা হাত বাড়িয়ে দিয়েছিল, আয় আয় আমার বুকে আয়। সেই বাবাকেও আমরা হারিয়ে ফেলেছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব তোমরা অবশ্যই করে দিও। আজকে আমি আমার বাবার ফটোটা বসিয়ে বাবাকে একটু স্মরণ করব। আর অর্ঘ্যদীপকে বাবা, আমার বাবা পুরোই মানুষ করেছে ছোটোবেলা থেকে। আমাদের জীবনে বিরাট দুঃখ বন্ধুরা। আমার যখন বিয়ে হয়, তোমাদের সঙ্গে একটু গল্প করছি, আমার যখন বিয়ে হয় অর্ঘ্যদীপের বাবাকে আমার ভাসুর সমস্ত ঘর বাড়ি সম্পত্তি নিজের নামে লিখে নিয়েছিল, অর্ঘ্যদীপের বাবাকে ঠকিয়েছিল। হ্যাঁ, অর্ঘ্যদীপের বাবা বলেছিল আমার ভাসুরকে, ঠিক আছে তোর নামে ঘর বাড়ি করে নিয়েছিস, আমি প্রাইভেট ফার্মে চাকরি করি, আমি তো ভাড়া দিতে পারছি না, আমাকে সিঁড়ির ঘরে থাকতে দে বন্ধুরা। আমাকে তাও দেয়নি আমার ভাসুর। সমস্ত ছোট ভাইকে ঠকিয়ে, পাড়ার প্রত্যেকটা লোক জানে, আমার শ্বশুরবাড়ির প্রত্যেকটা লোক জানে, কথাটা মিথ্যে নয়, সত্যি বলেই আজকে আমি এত গলার জোর দিয়ে বলছি। অর্ঘ্যদীপের বাবাকে আমার ভাসুর বড় দাদা হিসেবে ঠকিয়েছে। আমার শ্বশুর শাশুড়ি অসহায় ছিল, আর ছোট ছেলের পক্ষে আমার শাশুড়ি আসতে পারেনি, কেন আমার অর্ঘ্যদীপের বাবা তখন কম রোজগার ছিল, বা একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করতো। আর আমার বাবা সম্পূর্ণ আমার বিয়ের পরে অর্ঘ্যদীপকে আমাকে বাবাকে সাপোর্ট করে গেছে। আমি যে এই বাড়িটায় আছি বন্ধুরা, আমার বাবাই জমিটা দিয়েছিল আমাকে। আমার বাবা সবসময় আমাকে বাড়ির সামনে ভাড়া বাড়িতে রেখে দিত, কেন আমার তখন অল্প বয়স ছিল। বাবা সবসময় ভয় পেত যে ভাসুর এত ঠকিয়েছে সে আমাদের কোনো ক্ষতি করে দিতে পারে, আমার ছেলের বা আমার। সেই জন্যে বাবা সবসময় আমাদের, বাবা এবং মা সব সময় আমাদের বুকে বুকে আগলে রেখে দিত বন্ধুরা। আজকে আমার বাবা মা নেই, আজকে আত্মীয় স্বজন সবাই ভাই বোনের মধ্যে ঝগড়া লাগায়, ভুল বোঝায় সবাই। আজকে আমার বাবা যদি বেঁচে থাকতো বন্ধুরা, আজকে আমাকে বাজে কথা বলার কেউ সাহস পেত না। আমাদের আত্মীয় স্বজনরা ভালো না বন্ধুরা। আমার বাবা এই জমিটা আমাকে দিয়েছে বলে আমি আমার বাবার জমির উপরেই বাড়ি করে আছি। কেন আমি তখন খুব কান্না কাঁদছিলাম যে আমার ভাসুর সব ঠকিয়ে নিল, আমি ছেলেকে নিয়ে কোথায় থাকবো, পথে বসবো। আমার বাবা বলেছে, মা বলেছে, আমরা যখন বেঁচে আছি তোর একটা ভবিষ্যৎ করে দেবো বন্ধুরা। তা আমার বিয়েতে এমনি রেজিস্ট্রি ম্যারেজ করে হয়েছে, অর্ঘ্যদীপের বাবা কিছুই পণ টন নেয়নি, আমাকে এমনি শুধু বিয়ে করেছে। তো আমার বাবা বিয়েতে খরচের বাবদ যে খরচটা আমার বিয়েতে হতো সেই বাবদ আমাকে এই জমিটা দিয়ে গেছে বন্ধুরা। তাও আমাদের আত্মীয় স্বজনের খুব হিংসা, মানে আমাকে শান্তিতে থাকতে দেয় না, উল্টোপাল্টা কথা বলে, ভাই বোনের মধ্যে ঝগড়া লাগায়। পাশে আমার বোনকে রেখে গেছে, ওকে আত্মীয় স্বজনরা এমন উস্কায় যাতে বোনে বোনে মিল না থাকে। আমার বোন যত রকমের খিস্তি গালাগালি আমাদেরকে দিয়েছে। আমি বন্ধুরা এখানে বাড়িঘর করতাম না। অর্ঘ্যদীপের বাবা যখন ভালো চাকরি পেলো, আমি ভেবেছিলাম যে আমি ফ্ল্যাট কিনে অন্য কোথাও চলে যাব। তখন বাবা মনে খুব কষ্ট পেয়েছিল, বলছিল তোরা চলে যাবি, আমার ছেলেকে তো অফুরন্ত বাবা ভালোবাসতো, একদম ছোটোবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছে অর্ঘ্যদীপকে, লেখা পড়া স্কুল সব কিছুই আমার বাবা ওকে দেখভাল করতো।
আর ওকে মানুষ করার জন্য আমার বাবার উৎসাহ ছিল যে না, ওকে মানুষ করতেই হবে। ওর জ্যাঠা ঠকিয়েছে, আমরা যাতে বানের জলে ভেসে না যাই, আমরা যাতে ভালোভাবে থাকতে পারি। আজকে বন্ধুরা আমার দোকান হয়েছে, আমার তিনতলা বাড়ি হয়েছে, সব আমার বাবার আশীর্বাদে। আমি যখন শ্বশুরবাড়ি থেকে চলে আসছিলাম, আমার মাথার উপরে ছাদ ছিল না, আমি অসহায় হয়ে পড়েছিলাম। আমার বাবা এবং মা আমাকে বুকে টেনে নিয়েছে, নিয়ে আমাকে দুই হাত দিয়ে আশীর্বাদ করেছে। আজকে তাদের আশীর্বাদে বন্ধুরা আমি তিনতলা বাড়ি করেছি, দোকান কিনেছি, তাদেরই আশীর্বাদে। আজকে আমার বাবার মৃত্যুবার্ষিকী, তোমরা দেখতে থাকো আজকের ব্লগটা। বন্ধুরা, আমার বাবা আমার বাড়িতে আসলে এই ডাইনিং টেবিলে বসে খেত। আমার যখন গৃহপ্রবেশ হয়, আমার পিসি, আমার পিসেমশাই, আমার বাবা এখানে বসে খাওয়া দাওয়া করেছিল। আর এই ডাইনিং টেবিলটা আমার বাবার খুব প্রিয়। বন্ধুরা, এই ডাইনিং টেবিলটায় আমার বাবা খুব বসতে খেতে ভালোবাসতেন। আমার যখন গৃহপ্রবেশ হয় তখন আমার বাবা এই ডাইনিং টেবিলটা, আমার বাবার এই চেয়ারগুলো, এই টেবিলটা খুব পছন্দের। আর আমার বাবা এই ডাইনিং টেবিল যখনই আমার বাড়িতে আসতো, এই ডাইনিং টেবিলে বসে খাওয়া দাওয়া করতো। বন্ধুরা, ঠাকুরের প্রসাদ বলো, খিচুড়ি, ভাত, এই ডাইনিং টেবিলেই আমার বাবা খেয়েছে। কিন্তু মা আসতে পারেনি। আমার ঘর বাড়ি হয়েছে, গৃহপ্রবেশে মা আসতে পারেনি, মা তখন খুবই অসুস্থ ছিল। আর আমার বাবা এখানে এসে খেত। এইটা একটু পুছে দিচ্ছি। আমি অল্প কিছু ফল মিষ্টির আয়োজন করেছি। আর যেহেতু আজকে আমার বাবার মৃত্যুবার্ষিকী, তার জন্যে আমি একটুখানি ফল মিষ্টির আয়োজন করেছি। বন্ধুরা, একটু মালা নিয়ে এসেছি। আজকে যেহেতু আমার বাবার মৃত্যুবার্ষিকী আর মা বাবার একসাথে বাৎসরিক হয়েছিল, ফটোটাও একসাথে। আমার বাবাকে আমি স্মরণ করলে মাকেও তার সাথে স্মরণ করি। আর বন্ধুরা, আমার মা বাবার খুব মিল ছিল। আমার বাবা মা পটি করে দিলে আমরা পরিষ্কার করিনি কোনোদিন মায়ের পটি, কিন্তু আমার বাবা দু হাত দিয়ে পটি পরিষ্কার করেছে। এরকম স্বামী স্ত্রীর মিল আর এরকম স্বামী স্ত্রীর ভালোবাসা আমার লাইফে আমি দেখিনি। আমার বাবা এতটাই আমার মাকে ভালোবাসতো, আমার মার পায়খানা করতো, আমার বাবা সেই পটি আমার মা বাবার মার পটি বাবা পরিষ্কার করতো। আমরা ঘৃণা পেতাম, কিন্তু আমার বাবা কোনোদিন ঘৃণা পেত না। আমার বাবা আমার মাকে ভালোবেসে বিয়ে করেছিল আর ভালোবাসার মর্যাদা শেষ দিন পর্যন্ত রেখেছে। আমার বাবা এতটাই ভালো মানুষ ছিল। আর আমাদেরকে, আমরা তিন সন্তান আমার বাবার বুকের পাঁজর ছিলাম বন্ধুরা। আজকে আমার বাবাকে হারিয়ে ফেলেছি। আমি তো মনে করি আমি নিঃস্ব, আমি অভাগিনী, আমার কিচ্ছু নেই। আমি নিজেকে অভাগিনী ভাবি। আমি বড় সম্পদ হারিয়ে ফেলেছি বন্ধুরা। আমাকে সবাই বলে তোমার কিসের অভাব, আমার বিশাল বড় অভাব আছে। আমি এক ভিখারিনী হয়ে গেছি আমার মা বাবাকে হারিয়ে।
না, একটুখানি ঠাকুরের বটিটা আনিস তো, দাদাকে ফল কেটে দেবো। বন্ধুরা, একটু ফল মিষ্টির আয়োজন করেছি। সকালবেলা বাজারে গেছিলাম, একটু ফল একটু মিষ্টি বাবার জন্য নিয়ে এসেছি, বাবাকে দেবো। আর এই যে মালা নিয়ে এসেছি বন্ধুরা। বন্ধুরা সরে আয়। বন্ধুরা, মা এই ফুটি ফলটা খেতে খুব ভালোবাসতো, তার জন্য আমি নিয়ে এসেছি। আর মার তো সুগার ছিল, মা শসা খেত, এই শসা দিয়েছি। আর আমার বাবা মিষ্টি খেতে ভালোবাসতো, মার সুগার ছিল, মা তো মিষ্টি খেতেও না। এই একটুখানি দিয়েছি, এইগুলো পরে আমি কাককে দিয়ে দেবো ছাদে গিয়ে। আর এই দেখো মাকে মার পায়ে জবা দিয়েছি। মা আমার আসল মা, এই মাই আমার আসল। আর আমার বাবাকে একটু জল দিয়েছি, বাবা ফ্রিজের জল, মা ফ্রিজের জল খেতে খুব ভালোবাসতো। আর এই দিয়ে আমার মা বাবার আজকে মৃত্যুবার্ষিকী, মা তো 6 মাস আগেই মারা গেছিলো, দুজনের বাৎসরিক কাজ আগেই একসাথেই হয়েছিল বলে আমি সবসময় মায়ের মৃত্যুবার্ষিকী বাবার মৃত্যুবার্ষিকী একসাথেই পালন করি, দুজনকে একসাথেই রাখি। এই দেখো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আর এই অর্ঘ্যদীপ এখন ফুল দেবে, মা বাবার পায়ে একটু ফুল দেবে, এই ফুল রেখে দিয়েছি। আর ওকে তো খুব ভালোবাসতো, ওই জন্য ওকে দিয়ে একটু ফুল দেওয়াচ্ছি। আর মা বাবা বাবু, তোমরা যেখানেই থাকো ভালো থাকো, তোমরা অনেক শান্তিতে থাকো। আমার বাবা মা যেন স্বর্গে চলে যায়, আর আমার বাবা মা স্বর্গে যাবেই। আমরা ভাগ্য করে আমার মা বাবাকে পেয়েছিলাম, কিন্তু আমরা বেশি দিন রাখতে পারিনি, আমরা হারিয়ে ফেলেছি আমার মা বাবাকে। এই যে বন্ধুরা, অর্ঘ্যদীপ এখন ফুল দিচ্ছে চরণে, আমার মা বাবার পায়ে ফুল দিচ্ছে। ও তো এখনও কাঁদে দাদুর জন্যে, দিদার জন্যে। ওর প্রাণ ছিল, ও ওকেও যেমন ভালোবাসতো, ও দাদাকে দিদাকে খুব ভালোবাসতো। ওদের কাছেই ছোটোর থেকে মানুষ হয়েছে। নমস্কার কর দিদাকে, দাদাকে বল যেন শরীর ভালো থাকে, আমরা ভালো থাকি, প্রার্থনা কর।
নমস্কার কর। যে বন্ধুরা, অনেক স্মৃতি জড়িয়ে আছে জানো তো বন্ধুরা। ছোটোবেলায় আমার মা ঘুমাতো, আমাদের বাথরুম মানে টয়লেটে যেখানেই যাব আমার বাবাই আমাদের দাঁড়াতে উঠে। যত রকম জ্বালা যন্ত্রণা আমার বাবার আবদার বাবার কাছেই করতাম। মাকে আমরা ভয় পেতাম, মাও ভালোবাসতো। মা একটু গাম্ভীর্য প্রকৃতির ছিল, কিন্তু আমার বাবা আমাদের বন্ধুর মতো ছিল। আমরা সব কিছু দুঃখ কষ্ট আনন্দ আমার বাবার সাথেই আমরা শেয়ার করতাম বন্ধুরা। বাবা আমাদের পুরো, আমার বাবা খুব সহজ সরল মানুষ ছিল জানো। আমার বাবা নিঃস্বার্থভাবে মানুষের জন্যে করতো, অনেকের উপকার করেছে আমার বাবা। আমাদের পাড়াতে প্রত্যেকটা মানুষ আমার বাবাকে শ্রদ্ধা করে, ভালোবাসে। আর আমার বাবা আমার বড় বড় বিপদে আমার বাবা আমার পাশে থাকতো বন্ধুরা, আমার মাও থাকতো। আমার মা বাবার ঋণ আমি কোনো দিন, কোনো সন্তানই মা বাবার ঋণ শোধ করতে পারে না, আর আমিও পারবো না। আজকে সকাল থেকে বন্ধুরা মনটা প্রচণ্ড খারাপ, ফ্যানটা একটু চালাতো, গরম লাগছে। সকাল থেকে আমি না খেয়ে আছি, আর বাবার সমস্ত স্মৃতি, মার সমস্ত স্মৃতি সব মনে পড়ছে বন্ধুরা। এই একটু পরে ওই বাবা মাকে যে খাবারটা দিয়েছি সেটা কাককে দিয়ে দেবো ছাদে গিয়ে। আর আমার অনেক বড় বড় বিপদ আসছে বন্ধুরা, অনেক বিপদ আসছে। আমি দার্জিলিংয়ে গেছিলাম, আমি খুব বিপদের সম্মুখীন হয়েছি, কেন নিম্নচাপ হয়েছিল, ওয়েদার ভালো ছিল না সেখানকার, মানে চারিদিকে একটা দুর্যোগ। তার মধ্যে আমি কোনো বিপদে পড়লেই আমার মা বাবাকে আমি স্মরণ করি। আর দেখি আমার মা বলতো, আমি বলতাম যে আমার তোমরা যদি চলে যাও, মরে যাও, আমরা মারা যাও, আমাদের কী হবে, আমার আর আমার ছেলে। আমার মা সবসময় বলতো যে আমি দেহটা নিয়ে চলে যাব, তোদের কাছে থাকবো। বন্ধুরা অনেক ঝড় আসছে, অনেক ঝাপটা আসছে, অনেকে অনেক রকম বিভ্রান্ত করার চেষ্টা করছে। আমি শুধু মা বাবার ফটোর সামনে গিয়ে জানাই, এই ঘর এই বাড়ি আমি যেন রক্ষা করতে পারি, তোমরা আমাকে সবসময় আশীর্বাদ করো, আমি যেন এই ঘর বাড়ি রক্ষা করতে পারি, এই ঘর বাড়ি এই সম্পত্তি যাতে 3 9 6 হয়ে যায়, যা আমরা আবার ভেসে ভেসে বেড়াই, আমাদের আত্মীয় স্বজন ভালো না।
আমরা যাতে তিন ভাই বোন যাতে ভেসে ভেসে বেড়াই। আর এই ঘর বাড়ি অনেক কষ্ট করে, অনেক দুঃখ করে, অনেক জীবনে কষ্ট করে আমার বাবা মা যাতে আমরা রাস্তায় না থাকি, আমাদের যাতে মাথা গোঁজার একটা আশ্রয় থাকে, অনেক কষ্ট করে করেছিল। আমি তো আমার বাবা মার বড় মেয়ে, আমি জানি আমার বাবা মা কত কষ্ট করে এই সম্পত্তি করেছে। আত্মীয় স্বজনদের হিংসা, ভাই বোনের মধ্যে ঝগড়া লাগাচ্ছে, ভুল বোঝাচ্ছে। আমার মা বাবার আশীর্বাদ যদি আমার মাথায় থাকে, আর মা যদি আমাকে আশীর্বাদ দিয়ে থাকে, আমার বাবা যদি আশীর্বাদ দিয়ে থাকে, আমি সব রক্ষা করতে পারবো, সব বিপদ থেকে আমি উদ্ধার হবো বন্ধুরা। আর তোমরা তো আমার পাশে আছো। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। যা ইয়েগুলো খাবারগুলো ছাদে দিয়ে আসবি, কাককে কাককে দিয়ে আসবি, এখন খা। বন্ধুরা, বাবার কথা খুব মনে পড়ে। আমার বাবা বলতো মন খারাপ হলে রাস্তা দিয়ে এক পাক ঘুরে আসবি। বন্ধুরা, আমার বাবা কোনো আত্মীয় স্বজনের বাড়িতে কোনো দিন যেত না সেইভাবে। বলতো আত্মীয় স্বজনরা ভালো না, আমাদের আত্মীয় স্বজনরা ভালো না, ঘরে অশান্তি লাগাবে। আমার বাবা বলতো, আমার বাবা মায়ের মধ্যেও নাকি আত্মীয় স্বজনরা অনেক অশান্তি লাগাতো। সেই জন্য বাবা আজ এখন এই বয়সে এসে ভাবি যে বাবা কথাগুলো ঠিকই বলতো। বলতো যে আত্মীয় স্বজন ভালো না। আমার গৃহপ্রবেশের সময় বন্ধুরা বাবা বারণ করেছিল যে আত্মীয় স্বজনদের বলিস না, ওরা আসবে, আসলেই সংসারে অশান্তি হবে। সত্যিই তাই বন্ধুরা, আমার যে ইয়ে হলো, বাড়িঘর হলো, আমার গৃহপ্রবেশে হলো, আত্মীয় স্বজনদের নেমন্তন্ন করলাম। 4 বছর আমার বোনের বরটা ভালোভাবে সংসার করলো। যেই আত্মীয় স্বজনরা আমার বাড়ি আসলো, বাবা পই পই করে বারণ করেছিল যে এত আত্মীয় স্বজনকে বলিস না, এত পীড়িত করিস না, পরে পস্তাবি। আমার বাবার কথা শুনিনি, আজকে পস্তাচ্ছি বন্ধুরা। আমার বোনের বরটা 4 বছর সংসার করলো, যেই আত্মীয় স্বজনরা আসলো কি ভাঙানি দিল, কি করলো ভগবান জানে। ওর বড় চলে গেল ছেড়ে দিয়ে, আর তারাই আবার আমার বোনকে বলে তোর দিদির জন্যে চলে গেছে। 4 বছর তো আমার বোনের বরটা ঠিক ছিল, যেই আত্মীয় স্বজন আসলো অমনি অশান্তির সৃষ্টি হলো আমাদের বাড়িতে। আজকে বাবার কথা শুনিনি, বাবা বারণ করেছিল যে নেমন্তন্ন করিস না, কিন্তু বাবার কথা শুনিনি, আমি নেমন্তন্ন করেছি। আগে বন্ধুরা যখন আমি ভাড়া বাড়ি ছিলাম খুব কষ্ট ছিল আমার। এই আত্মীয় স্বজনরাই বলতো তোর কি কষ্ট, তোর কষ্ট দেখে আমাদের মায়া লাগে। যেই আমি ঘর বাড়ি করে গৃহপ্রবেশ করেছি, এসে দেখে সব হিংসা, আর হিংসায় ভাই বোনের মধ্যে এত ঝগড়া অশান্তি লাগিয়েছে বন্ধুরা, কি বলবো তোমাদের।
সে আর বলার মতো না, আমি ভালো নেই, আমি খুব অশান্তির মধ্যে আছি। এই বাবাকে একটু খেতে দিলাম, বাবা মাকে। এখন এই খাবারগুলো কাককে দিয়ে আসবো ছাদে গিয়ে। চলো, অনেক কথা বলার আছে, অনেক বলার ইয়ে আছে, কিন্তু বললে বেশি ভিডিওটা বড় হয়ে যাবে, তোমাদের আর ভালো লাগবে না। যাক গিয়ে আমাদের এই ব্লগ ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর আজ তোমরা বলো, তোমরা আমার বন্ধু, তোমাদের কাছে আমি সব কিছু শেয়ার করি, জানাই, আমার মনটা হালকা করি তোমাদের সঙ্গে কথা বলে। আর আমার বাবা মা যেখানেই থাক যেন ভালো থাক, শান্তিতে থাক। আমার বাবা মা অনেক কষ্ট পেয়েছে, অনেক কষ্ট করেছে, আত্মীয় স্বজনরা অনেক জ্বালিয়েছে, অনেক এ করেছে, আমার বাবা মাকে অনেক কষ্ট দিয়েছে। আমার দিদিমা আমাদের বাড়িতে থাকতো, আমার মা দিদিমার পিছনে খেটে খেটে বন্ধুরা অল্প বয়সে শেষ হয়ে গেছে। তা আমরা তিন ভাই বোন মিলেমিশে থাকতে বলেছিল বাবা মা, দুজনেই বলে গেছিলো, কিন্তু আত্মীয় স্বজনরা এত অশান্তি লাগাচ্ছে বন্ধুরা, আমি খুব অশান্তির মধ্যে আছি। এখন খাবারগুলো চলো ছাদে দিয়ে আসি, আর ব্লগটা এখানেই শেষ করব। চলো। এই যে বন্ধুরা, মা বাবাকে এখানে দিয়ে গেলাম। তাদের তো দেহ নেই, তাদের দেহ নেই, কাকের রূপ ধরে এসে খাবারগুলো খেয়ে নেবে। তো নেই, তারা এইগুলো দিয়ে গেলাম, কাক পাখির রূপ ধরে আমার বাবা মা খেয়ে নেবে, আমি ভালোবেসে দিয়েছি। চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যাদের বাবা মা নেই আফসোস করো না, মা বাবার আশীর্বাদ তোমাদের মাথায় থাকবে। যাদের মামার মতো মা বাবা নেই তারা দুঃখ পাবে না, জানবে মা বাবা না থাকলেও মা বাবার আশীর্বাদ থাকে সন্তানের মাথায়।